আমরা 13ই জানুয়ারি 2025 MAD Media concert, Concert for Bangladesh আমরা যে অনুষ্ঠান করছি মেফেয়ার ভেন্যুতে, এখানে বাংলাদেশ থেকে বিশিষ্ট শিল্পী, গুণী শিল্পী মনির খান, বেবি আফরোজ সহ নাসির সহ সবাই আসবেন এবং লোকাল শিল্পীরা থাকবেন। এই অনুষ্ঠানতে বিশেষ করে আমরা যে বিদায়ের মাস চলে গেছে এবং সামনে নতুন বছর এসেছে, সেই উল্লাসে আমরা এই অনুষ্ঠান করতেছি। তার পাশাপাশি বিশেষ করে যারা জুলাই আগস্টের বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন, তাদের সাহায্যে যে এই অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি। আমরা আপনাদের মাধ্যমে এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে ফ্রি এন্ট্রি করা হয়েছে, যাতে সবাই এসে, বাচ্চা সহ পরিবারের সবাইকে এসে এই অনুষ্ঠান উপভোগ করতে পারেন।
Assalamu alaikum. Happy New Year to everyone. 13th of January 2025, Mayfair Venue. There's a beautiful event coming on. Lots of music, lots of food, lots of stall, Bangladeshi artists and local artists from here. Please come along with your friends and family. We'd like to see everyone. 13th of January, Mayfair Venue, 5 o'clock.
আমরা আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য, নতুন বছরটাকে যাতে আপনারা সুন্দরভাবে শুরু করতে পারেন, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্যই কিন্তু আমরা একটা মিউজিক্যাল ইভেন্ট করেছি। আপনারা সবাই চলে আসবেন ফ্যামিলি ফ্রেন্ড সবাইকে নিয়ে। তাছাড়া এটা শুধু একটা ইভেন্ট না, এটার বিহাইন্ডে কিন্তু একটা মহৎ কাজও আছে। আপনারা কিন্তু শুধু প্রোগ্রামটা উপভোগ করছেন না, এখানে কিন্তু মহৎ কাজেরও পার্ট হিসাবে আপনারা হয়ে যাচ্ছেন। কারণ এইখান থেকে যারা স্পন্সর বাইরে আছেন বা স্টল হোল্ডারদের কাছ থেকে যে পয়সাগুলো আসবে, এই পয়সাগুলোর ইনকাম কিন্তু সম্পূর্ণ চলে যাবে বাংলাদেশের চিকিৎসা খাতে। যাদের জরুরি চিকিৎসা লাগে, ওনাদের ক্ষেত্রে কিন্তু এই পয়সাগুলো ইউজ করা হবে। এর জন্য নতুন বছরটা আপনারা একটা মহৎ কাজের মাধ্যমে শুরু করেন, এটাই আপনাদের কাছে আহ্বান থাকবে। আপনারা সবাই চলে আসবেন, আপনাদের সবার দাওয়াত, সবাই আসতে পারবেন, টিকিট নাই, ফ্রি আছে, মেফেয়ার ভেন্যু, লোকেশনও ভালো, মিস করবেন না, সবাই চলে আসবেন, আমরা ওনাদের সাথে আছি।
আগামী 13ই জানুয়ারি 2025 মেফেয়ার ভেন্যুতে অনুষ্ঠিত হতে যাচ্ছে কনসার্ট ফর বাংলাদেশ। বিকাল 5টা থেকে গেট ওপেন হবে, সম্পূর্ণ ফ্রি এন্ট্রি। আপনারা সবাই আসবেন ফুল ফ্যামিলিকে নিয়ে। এই কনসার্টটা করা হচ্ছে যারা আমরা সঙ্গীতকে ভালোবাসি তাদের জন্য সুন্দর একটা সঙ্গীত সন্ধ্যা। পাশাপাশি একটা মহৎ উদ্দেশ্য আছে, সেটা হচ্ছে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা আহত হয়েছেন ছাত্র জনতা, সবার এই আহতদের চিকিৎসার সাহায্যার্থে আমরা ক্ষুদ্র একটা সাহায্য প্রদান করব। এখান থেকে ইনকাম যেটা হবে স্টল থেকে, র্যাফেল ড্র থেকে এবং স্পন্সরদের থেকে যে টাকাটা আসছে সেটা তাদেরকে প্রদান করা হবে অ্যামিটি মিডিয়ার থ্রুতে। অ্যামিটি মিডিয়া এটা অর্গানাইজ করছে, নেক্সট ইভেন্টস পুরো সাপোর্টে আছে এই অনুষ্ঠানটাকে সার্বিকভাবে সুন্দরভাবে উপস্থাপন করার জন্য আপনারা সবাই আসবেন, ফুল ফ্যামিলি নিয়ে আসবেন, সুন্দর একটা সঙ্গীত সন্ধ্যা উপভোগ করবেন। পাশাপাশি নতুন বছরে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের জন্য কিছু করার জন্য আপনারা কন্ট্রিবিউট করবেন। এন্ট্রি সম্পূর্ণ ফ্রি, আপনারা শুধু আসবেন এবং আপনারা যত বেশি আসবেন তত বেশি আমরা মানুষকে সহযোগিতা করতে পারবো থ্রু the stalls, স্টলের সেলস থেকে, ইভেন the raffle draw থেকে। সো আপনাদের উপস্থিতি আমরা অনুরোধ করছি, আপনারা সবাই আসবেন।
আমি সবাইকে আমন্ত্রণ জানাবো মেফেয়ার ভেন্যুতে 13 তারিখের আমাদের যে কনসার্ট ফর বাংলাদেশ অনুষ্ঠান, এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে সঙ্গীত উপভোগ করার জন্য। বাংলাদেশ থেকে আগত গুণী দুজন শিল্পী বেলি আফরোজ, মনির খান আসবেন এবং এদেশের প্রখ্যাত শিল্পীবৃন্দ থাকবেন। তাদের সুন্দর পরিবেশনা আপনারা উপভোগ করবেন এবং এই প্রোগ্রাম থেকে যে আয় হবে তা জুলাই এবং আগস্টে আন্দোলনে আহত ছাত্রদের পরিবার এবং তাদের চিকিৎসার ক্ষেত্রে ব্যয় করা হবে। এই মহতী উদ্যোগের সাথে আপনাদের শরিক হওয়ার জন্য আমরা আমন্ত্রণ জানাই।